অবশ্যই বীজপুর থানাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর আমি জীবনেও হয়তো কোনো দিন এই ধন্যবাদটা পুরো করতে পারবো না, কেননা এই ফোনটা শুধু ফোন না, অনেক আমার মেমোরিজ, আমার দুই বাচ্চার জন্মে থেকে নিয়ে এখন পর্যন্ত সব ছবি সব এর মধ্যে রয়েছে, যেটার একটা আলাদা অ্যাটাচমেন্ট হয় সবারই। তো তার জন্য আমি কি বলবো, এন্ডলেস thank you জানাবো সবাইকে।
কোথায়কার বাসিন্দা আপনি?
আমরা এমনিতে সিডনিতে থাকি, অস্ট্রেলিয়ায়।
বীজপুর পুলিশ মান রক্ষা করলেন বীজপুরের। হ্যাঁ, ঠিকই শুনেছেন। বিগত দিনে এমন একটি ঘটনা ঘটেছে যা শুনলে বীজপুর পুলিশকে বাহবা দেবেন আপনিও। এবার বলা যাক মূল বিষয়টি। ঘটনাটি 19শে জানুয়ারির। এনআরআই সিল্কি সাহা অস্ট্রেলিয়ার বাসিন্দা। কিছুদিন আগেই তিনি কল্যাণীতে আসেন। কল্যাণী থেকে কাঁচরাপাড়ায় শপিং করতে আসেন তিনি। পরবর্তীতেই তিনি বুঝতে পারেন তার দামি মোবাইল ফোনটি খোয়া গেছে। টেকনোলজির যুগে যেহেতু এখন হাতের মুঠো ফোনটিই মানুষের সব, এক্ষেত্রে তার ফোনটি হারিয়ে অসহায় হয়ে পড়েন তিনি। অতঃপর তিনি 20 জানুয়ারি তিনি বীজপুর থানায় একটি জিডি করেন। জিডির 24 ঘন্টার মধ্যেই বীজপুর থানার পুলিশ মুঠো ফোনটি খুঁজে সিল্কি সাহার হাতে তুলে দেন।
19 তারিখে আমরা এই নিয়োগী ব্রাদার্সে এসেছিলাম কিছু শপিং করতে। সেখানে আমার পকেটে আমার একটা আইফোন ছিল, এই যে আমার হাতে এখন আছে, সেটা আমার পকেট থেকে চুরি হয়। সেটা আমি বুঝতে পারি না যে কোন সময় চুরি হয়, কিন্তু দোকান থেকে বেরোনোর পরপরই আমি পকেটে যখন হাত দিয়ে ফোনটা চেক করার চেষ্টা করলাম, ফোন ছিল না। তো অনেক খোঁজাখুঁজি করলাম, সেই দিন তো আর ফোনটা পেলাম না। তার পরের দিন আমরা এই বীজপুর পুলিশ স্টেশনে গিয়ে একটা কমপ্লেন করার জন্য গেলাম। তো ওখানে আমাদের বলা হলো যে একটা জিডি করতে হবে সব ডিটেলস দিয়ে। তো আমরা সেই দিন সব ডিটেলস দিয়ে জিডি করলাম। আর সেই দিন যে অফিসাররা ছিল ওখানে, অফিসার সাও আর ঝন্টু দাস আর যে ওসি ছিলেন ওদের স্যার, পান্ডে স্যার, ওরা খুবই সাপোর্ট করলো আর ব্যাপারটা বোঝালো কি কি প্রসেস আছে, কি কি করতে হবে। সেইভাবেই আমরা এগোলাম, সেভাবেই সব কমপ্লেন দিয়ে সব ডিটেলস দিয়ে ওদিন গেলাম। আর তারপরের দিন 21 তারিখে প্রায় সন্ধ্যা 7:30, 8টা, 8:30 নাগাদ আমার কাছে ফোন আসলো সাউ স্যারের, বলে যে আমরা একটা ফোন পেয়েছি, তো কিন্তু আমরা এখনও আইডেন্টিফাই করতে পারিনি, তো আপনি কি আসতে পারবেন আইডেন্টিফাই করার জন্য? আমরা গিয়ে সেটা দেখলাম, তো এটা আমার এই ফোনটাই ছিল যেটা আমার হাতে এখন। তো 24 ঘন্টার মধ্যে মানে আমার ফোনটাই যে খুঁজে বার করে দিয়েছে, তার জন্য আমি খুবই খুবই thank you জানাই সবাইকে। আর একটা জিনিস বলবো যে আমাদের যে একটা পুলিশের প্রতি যে একটা ট্রাস্টটা নেই, সেটা যেন সবার মধ্যে থাকুক। কেন আমি একটা লাইভ এক্সাম্পল যে বাইরের দেশ থেকে এসে আমি এখানে ঘুরতে আমার ফোন হারালাম, আর আমরা আজকে ফিরে চলে যাচ্ছি। 24 ঘন্টার মধ্যে সবাই সব চেষ্টা করে আমার ফোনটা একটা মানে ঠিক অবস্থায় অ্যাজ it is যা আমি কন্ডিশনে রেখেছিলাম সেই কন্ডিশনে আমাকে ফেরত হাতে দিয়েছে, সেটা খুবই অ্যাকমেন্ডেবল। তো আমি তার জন্য thank you.
পুলিশের ভূমিকা কেমন ছিল?
খুবই ভালো। আমার যে একটা ধারণা ছিল, আমি এটা আমার জীবনে প্রথমবার আমি পুলিশ স্টেশনে গেলাম এই ফোন হারানো নিয়ে।
ঢোকার সাথে সাথে যে একটা অ্যাংজাইটি সবার মধ্যে থাকে, পুলিশ স্টেশনের মধ্যে মানে যাওয়াটা কারোরই ভালো লাগে না এক্সপিরিয়েন্স। কিন্তু আমার পার্সোনাল যা এক্সপিরিয়েন্স, আমি বলবো কাউকে যে না, এটা একটা বিটার এক্সপিরিয়েন্স না। তুমি যদি কোনো সমস্যা নিয়ে যাও আর পান্ডে স্যারের মতন যদি কেউ একটা অফিসার থাকে, সে তোমাকে ডেফিনেটলি সাপোর্ট করবে, আর মানে সেটাকে নিয়ে ভয় পাওয়ার কোনো দরকার নেই। তো আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। আর আমি ফিউচারেও মানে যে চট করে পুলিশের স্টেশনে যাব বা কিছু করব সেটা নিয়ে যে একটু পিছিয়ে যাওয়া, সেটা হয়তো হবে না ফিউচারে। তো অবশ্যই বীজপুর থানাকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
বীজপুর থানাকে ধন্যবাদ জানাচ্ছি।
আর আমি জীবনেও হয়তো কোনো দিন এই ধন্যবাদটা পুরো করতে পারবো না, কেননা এই ফোনটা শুধু ফোন না, অনেক আমার মেমোরিজ, আমার দুই বাচ্চার জন্মে থেকে নিয়ে এখন পর্যন্ত সব ছবি সব এর মধ্যে রয়েছে, যেটার একটা আলাদা অ্যাটাচমেন্ট হয় সবারই। তো তার জন্য আমি কি বলবো, এন্ডলেস thank you জানাবো সবাইকে।
কোথায়কার বাসিন্দা আপনি?
আমরা এমনিতে সিডনিতে থাকি, অস্ট্রেলিয়ায়। আমরা এখানে এসেছি আমার শ্বশুরবাড়ি কল্যাণীতে। তো আমার এখানে শ্বশুরবাড়িতে আমরা ঘুরতে এসেছিলাম ছুটিতে।
24 ঘন্টার মধ্যে পেয়েছেন, মানে মানে
হ্যাঁ, এটা মানে হ্যাঁ, 24 ঘন্টার মধ্যে একটা ফোন একই কমপ্লেন রেস করার মধ্যে থেকে ফোন খোঁজা, সেটা কি বলবো, মানে আমি কোনোদিনও শুনিনি কারোর ফোন 24 ঘন্টার মধ্যে বা কোনো জিনিস হোক যে 24 ঘন্টার মধ্যে পাওয়া গেছে কমপ্লেন রেস করার।
কমপ্লেন রেজ করা,
আর সেই দিনই মানে যেদিন 20 তারিখে আমরা গেছি কমপ্লেন করতে, সেই মুহূর্তেই অফিসাররা ওরা সিসিটিভি সব বার করে ভিডিও টিডিও দেখানো, আমাদের আইডেন্টিফাই করা, ওটা সাথে সাথে শুরু হয়ে গেছিলো ওই প্রসেসটা। তো হ্যাঁ, মোবাইল আমি অন করে দেখেছি, সব কিছু অ্যাজ it is আছে, কোনো ক্ষতি হয়নি।
মোবাইলটা খুলে দেখেছেন সব কিছু রয়েছে?
এখন যেহেতু 24 ঘন্টার মতন আমার ফোন আমার হাতে ছিল না, হয়তো আমি ইউজ করার জন্য একটু কি বলবো ভয় পাবো যে কিছু হবে কি হবে না, কিন্তু হোপফুলি আশা করি কোনো সমস্যা হবে না। এটা আমার নাম সিল্কি সাহা।
কি নাম আপনার?
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji Mobile Plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.